ধরনের ক্যাটাগরির অফার দেয়, টাকা দেবো অত ডলার, মানে এই পেমেন্টটা না ডলারে বলে, কেউ টাকাই বলে না, ডলারে অফার করে। কেউ কেউ বলতেছে এটা দিব এটা দিব, ইয়া অর্নামেন্টস কিনে দিব, টাকা দিব, পয়সা দিব, মান্থলি একটা পেমেন্ট করব, মানে হিউজ অ্যামাউন্ট অফ পেমেন্ট তোমাকে পে করা হবে, তুমি আমার সাথে অ্যাডজাস্ট হও, চলো দুবাই চলো, সিঙ্গাপুর চলো, কানাডা চলো, অস্ট্রেলিয়াতে চলো। Very simple. Email করে অনেকে, অনেকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক দেয়, জানি না কোথায় নাম্বার পায়, আবার অনেকে ইনবক্স করে, if you have money তুমি মডেল নিতে পারবা। তা তার যদি টাকা থাকে ও তো যে এটা ট্রাই মারতেই পারে, what is wrong with that? ঠিকই তো আছে, তার যদি টাকা আছে, তার মনে হয়েছে যে মেয়েটা দেখতে সুন্দর, ফাইন, আমি একটু মেয়েটাকে একটু নক দিয়ে দেখি, ও সে তো আপনাকে এমনি খালি খালি ডাকতেছে না, he will pay you, right? সে তো টাকা দিচ্ছে আপনাকে। মডেল আছে, আমি সবাইকে বলবো যে দেখো মডেলে করতে গেলে সবার আগে চামড়া অনেক মোটা থাকতে হবে ফার্স্ট। চামড়া মোটা না থাকলে এখানে টিকা যাবে না। এখানে বিভিন্ন মানুষ এসে কিন্তু বিভিন্ন ধরনের কথা বলবে। এখন টিকা না থাকা তার ব্যাপার, যে টিকে থাকবে সে শাইন করবে, যে টিকে থাকবে না সে জড়ে যাবে, তাকে কেউ আর কোনোদিন চিনবেও না। ভাইয়া আমার রেগুলারই আসে, আমাকে স্পেশালি আমাকে মেইল করে, আমাকে তো টেক্সট করে, মানে আমার ইনবক্সে করে, ফেসবুকে বা আমার ইনস্টাগ্রামে। ওরা এটা বলে যে ট্রিপে যাব, ঠিক আছে, everything cost on me, okay sorry. তো আমি না ওই সময় হাসি আসলে কেন, আসলে ওই এক একজন অনেকে যায় কিন্তু কিন্তু I am not interested because I think আমি যখন চেষ্টা করি চাই যে আমি ট্রিপে যাব, তখন আমার ফ্যামিলিকে জানাই, ওরা সব ব্যবস্থা করে দেয়। হেমাঙ্গাস আমার হিসাব নাই ভাই, বলতে পারবো না, প্রতিদিন একটা দুইটা আসে এটা বলতে পারি। খারাপ লাগার কি আছে বলেন? তারা যেভাবে চাইছে তাদের নোশন থেকে তারা ঠিকই আছে। তারা কারণ একটা মিডিয়া মানে সারা বাংলাদেশে সব জায়গায় মোটামুটি প্রচলিত আছে যে তোমার if you have money তুমি মডেল নিতে পারবা। তা তার যদি টাকা থাকে ও তো যে এটা ট্রাই মারতেই পারে, what is wrong with that? ঠিকই তো আছে, তার যদি টাকা আছে, তার মনে হয়েছে যে মেয়েটা দেখতে সুন্দর, ফাইন, আমি একটু মেয়েটাকে একটু নক দিয়ে দেখি, ও সে তো আপনাকে এমনি খালি খালি ডাকতেছে না, he will pay you, right? সে তো টাকা দিচ্ছে আপনাকে, তা সে তো আর আপনাকে ক্ষতি করছে না, আপনাকে আপনার কনসার্ন নিয়ে করছে। তো এটা যদি কেউ অনেকের দরকার পড়ে, আমার না দরকার পড়তে পারে, আরও অনেক দেখা যাচ্ছে অনেক প্রত্যন্ত জায়গা থেকে মডেল আছে, আমি সবাইকে বলবো যে দেখো মডেলে করতে গেলে সবার আগে চামড়া অনেক মোটা থাকতে হবে ফার্স্ট। চামড়া মোটা না থাকলে এখানে টিকা যাবে না। এখানে বিভিন্ন মানুষ এসে কিন্তু বিভিন্ন ধরনের কথা বলবে। এখন টিকা না থাকা তার ব্যাপার, যে টিকে থাকবে সে শাইন করবে, যে টিকে থাকবে না সে জড়ে যাবে, তাকে কেউ আর কোনোদিন চিনবেও না। আমার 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 ইমিডিয়েট যে বড় ভাই, হ্যাঁ, ও আমাকে সবসময় সাপোর্ট দেয়, মানে বড় ভাই বলবো না এটা, মানে কি বলবো আমি জানি না, আমার বড় ভাই আমাকে অলওয়েজ সাপোর্ট করে। আজকেও বলতেছে, কালকে আমাকে ফোন দিয়ে বলছে তুমি মেকআপ আর্টিস্টকে দিয়ে ফোন করো, তুমি রেডি হবা এইভাবে, তুমি কালকে থেকে রাতে তুমি কালকে ভালো হেলদি খাবার খাবা, রাতের বেলা তুমি রাইস খেতে পারবে না, কার্ব খেতে পারবে না, তোমার কালকে বিগ একটা day, so you must look good. কার ভাইরা আছে, কার বোনের আছে এটা বলবে।
আমার ভাই ও ফ্যাশনের আইডল। আচ্ছা, ফ্যাশনের আইডল অনেকেই আছে, যেমন হচ্ছে ফ্যাশন জগতের আইডল যদি বলে আমার ভাল লাগে হচ্ছে জয়া আহসানকে অনেক বেশি। উনি তো ফ্যাশনেও আছেন, ফ্যাশন ওনার ফ্যাশন আমার ভাল লাগে, আমি ওনার ফ্যাশনটা পছন্দ করি। জয়া আহসানের কথা যদি বলে, I like her. আমি ছোটোবেলা থেকে ওনাকে দেখে বড় হয়েছি and still she is young, thank God. আমি চাই উনি আরও ইয়াং থাকুক। আসলে তার মিউজিকের প্রতি ক্রাশ, তার মিউজিকের প্রতি ক্রাশ। কারণ কি, মিউজিক এমন একটা জিনিস আপনাকে হাসাতে পারে, আপনাকে ভাসাতে পারে, আপনাকে অনেকভাবে আপনাকে ফিল করাইতে পারে। সো মেয়েদের মধ্যে মেয়েরা ইমোশনাল বেশি, আর তার মিউজিকের মধ্যে ম্যাক্সিমাম ইমোশনালটাই বেশি থাকে, এই জন্য মেয়েরা তার মিউজিকের প্রতিই বেশি ফ্যান রেদার দেন তার body structure, I guess. Yeah, আমার প্রেম এসেছে, আমি ভালোবেসেছি, মানে আমি ভালোবাসতে পেরেছি কিনা জানি না। আমার এক্স যে ছিলেন তিনি একজন খুবই প্রোগ্রেসিভ মানুষ ছিলেন, এবং উনি আমাকে সবসময় মানুষ প্রেম করে আর আমাকে সে বই পড়াইতো, এবং সে রাত সারা রাত বসে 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 একটা একটা বই পড়তো এবং সকালবেলা ফোন দিয়ে আমাকে সেটার বুঝাইতো কেন এই বইটা লেখা হয়েছে। আমি এরকম একটা প্রেম করেছি। নর্মালি হচ্ছে প্রেমের অফার পাই, কিন্তু কতগুলো পাই এটা হিসাব করি না। প্রত্যেকদিন খুব মানুষ দেখে কম ভাইয়া, কারণ আমি হচ্ছে যে খুবই রিজার্ভ থাকি, আমার নিজের কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকি, পড়াশোনা। হ্যাঁ, এইসবই যদি যদি বলেন আমাকে তাহলে প্রতিদিন I love you কতগুলো বলে এটা আমার চেক করে আমি এখনই দেখে জানাতে হবে। এক মাসেই তিরিশ চল্লিশটা পাই, জাস্ট ইগনোর। হ্যাঁ, একটা মেয়ের সামনে এগিয়ে যাওয়ার জন্য যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে কারোর কথা না শোনা। যে মেয়েটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে সে অলওয়েজ ট্রাই করবে তার নিজের কথা শোনা। দেখেন কয়জনকে আপনি, এরা তো হ্যারাসমেন্ট হচ্ছে রাস্তাঘাটে, আমিও হই, আপনি কি করবেন? মারামারি করবেন? এগুলো সেলফ এডুকেশন, এগুলো পারিবারিক শিক্ষা। আপনি কয়জনকে মারবেন? আপনার এখন যে আমার কাছে যদি বলা হয় যে এইসব যত ইগনোর করে পারা যায়, তবে মারামারি আসলে মারার কিছু নাই এখানে। এটা হচ্ছে যে আমাদের এডুকেশন সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। আমাদের এডুকেশন, ফ্যামিলি বা আপব্রিঙ্গিংস, আমরা বাংলাদেশের মানুষ তিনটা জিনিস চিনি, খাও দাও, বিয়ে করো, বাচ্চা পয়দা করো। এরকম হইলে তো এরকম রাস্তাঘাটে হবে। এটাই হচ্ছে তার কারণ, এটাই তার হচ্ছে প্রতিক্রিয়া।